নদিয়া জেলার আরও একটি অতি প্রাচীন মন্দির আপনাদের আজ দেখাবো। মন্দিরটি প্রকৃতপক্ষে একটি শিব মন্দির, কিন্তু এই মন্দিরটি কে কবে কখন প্রতিষ্ঠা করেছিলেন সে বিষয়ে কোনো প্রামাণ্য নথি খুঁজে পাওয়া যায় না। কিন্তু লোকমুখে চলে আসছে যে মন্দিরটি নাকি প্রায় 400 থেকে 450 বছরের অধিক পুরানো। মন্দিরটির বর্তমান অবস্থা একেবারেই জীর্ণ, ছাদের তো কোনো অস্তিত্ব নেই, এমনকি পেছনের দিকের দেওয়ালগুলো ভেঙে ভেঙে পড়ে গেছে। শুধু কয়েকটি পিলার খাড়াভাবে দাঁড়িয়ে আছে। কিছু শুভবুদ্ধি সম্পন্ন মানুষের উদ্যোগে দেখতে পাচ্ছেন মন্দিরের সামনের দিকের যে দাঁড়িয়ে থাকা দেওয়ালগুলোকে সিমেন্টের প্রলেপ দেওয়া হচ্ছে। সেই সঙ্গে মূর্তিটিও আপনারা দেখতে পাচ্ছেন, মূর্তিটিও সমধিক পুরানো। একসময় যে মন্দিরটি হয়তো মানুষের ভিড়ে গিজগিজ করত, আজ সেখানে বিগ্রহটি শুধুমাত্র পড়ে রয়েছে ঝোপঝাড়ের আড়ালে। পুনর্নির্মাণের মাধ্যমে মন্দিরটি আবারও ফিরে পেতে পারে তার হারানো গৌরব।